প্রতিযোগী আসলো, তার আবৃত্তি অনেক সুন্দর ছিল। সে আবৃত্তি করলো এইভাবে, কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি তুই নয়নের জলে, এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক, এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। যাই হোক, অনেক সুন্দর করে আবৃত্তি করছে, অনেক নাম্বার পাইছে, বিচারকরাও বাহবা দিছে, সবাই খুব খুশি। তা উনি যাওয়ার পরে দ্বিতীয় যে প্রতিযোগী আসছে, সে আসছে একজন নেতা, এলাকার একজন নেতা। সে ভাবছে আমিও তো ছোটোবেলা আবৃত্তি করছি, দেখি এখন কেমন চর্চা আছে। তো নেতা তো নেতার মতো ভাবসাব নিয়ে আসে, তো নেতা আসছে এইভাবে। তো নেতারা তো রাজনীতির ময়দানে গরম বক্তব্য দিয়ে অভ্যাস, তাই নেতার আবৃত্তির ঢং ছিল এরকম, কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ওই ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজাই রেখেছি দুই নয়নের জলে। তার আবৃত্তি শুনে তো পোলাপান উঠে দৌড় মারছে, বিচারকরাও কয়েকজন উঠে পলাই গেছে, তাদেরকে বুঝাই শুনে আনা হয়েছে। তারপরে আবার শুরু হলো প্রতিযোগিতা। এরপরে যে প্রতিযোগী আসছে সে হইলো আমাদের এই মাদ্রাসার কিছু পোলাপান আছে খুব লাজুক, এত লাজুক যে মেয়েদের চেয়ে তাকে শরম বেশি, মানে তাদেরকে যদি একটা গজল হামনাত গাওয়ার জন্য বলা হয় লজ্জায় শেষ হয়ে যায়, তাই না? এরকম কিছু পোলাপান আছে না? তো এরকম একটা লাজুক ছেলেকে তার বন্ধুরা জোর করে তুলে দিছে যে তুমি একটু আবৃত্তি করো। ও তো মঞ্চে উঠে লজ্জায় শেষ, তার আবৃত্তির ঢং ছিল এরকম, কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ওই ডালিম গাছের তলে। তো তারে নিয়ে গেল যে এত সময় রোস্ট করতেছে, এর দিয়ে কাজ হবে না। এরপরে আর একজন প্রতিযোগী আসলো। এরপরে যে প্রতিযোগী আসছে সে আবার একটু বেশি ইমোশনাল। এই আমাদের মক্তবে কিছু পোলাপান আছে না, এ পড়ার সময়ও কান্দে, খাওয়ার সময়ও কান্দে, খেলার সময়ও কান্দে, ঘুমানোর সময়ও কান্দে। আরে যদি জিজ্ঞাসা নয় কান্দ কে, কয় এর দাদি নানির কথা মনে পড়ছে। তো এরে যখন আবৃত্তি করতে দিছে যে তুমি একটু কবর কবিতা আবৃত্তি করো, তো এ তো শুইনি ওর দাদির কথা মনে পড়ে গেছে, ও কান্দা শুরু করে দিছে। তা তো তার আবৃত্তির ঢং ছিল এরকম, কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ও দাদি। তা ওরাও নিয়ে গেছে যে এটা বেশি ইমোশনাল হয়ে গেছে, এর এতে কাজ হবে না। সে চলে যাওয়ার পর আর একজন প্রতিযোগী আসছে, মুরব্বী মানুষ, বুড়ো মানুষ, পান খেতে খেতে আসছে, চিন্তা করলো যে আমিও তো ছোটবেলায় আবৃত্তি করছি, দেখি কেমন চর্চা আছে। তা মুরব্বীর আবৃত্তির ঢং ছিল এরকম, কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ওই ডালিম গাছের তলে তিরিশ বছর, হ্যাঁ তিরিশ বছর ভিজাই দিয়েছি দুই নয়নের জলে। মুরব্বীরও ধরে নিয়ে গেছে যে মুরব্বী ইমোশনাল হয়ে গেছে, তার এদিকে কাজ হবে না। এরপরে যে প্রতিযোগী আসছে সে আবার একটু তোতলা টাইপের, কথা বলতে একটু সময় লাগে। তা তার আবৃত্তির ঢং ছিল এরকম, অবর জসিমউদ্দিন, এইখানে তোর দা আ আ আদির কবর, ওই ডালিম গাছের, মানে সে আর সামনে যাইতে পারতেছে না, তলে যায় আটকে গেছে আর কি। তো তারা নিয়ে গেল যে তুমিও তো সারা রাত পার হয়ে যাবে, তোমার কবিতা বলতে শেষ হইবে না, তুমি যাও। তো সে যাওয়ার পরে আর একটা ছেলে আসলো আবৃত্তি করতে। সে আবার ওই যে আমাদের কিছু যুবক ভাই আছে দেখবেন যে শীতকালে ঠিকমতো গোসল টোসল করে না, তো তাদের আবার গায়ে চুলকানি টুলকানি ওঠে, তো এরকম একটা চুলকানির রোগী আসছে। তো তার আবৃত্তির ঢং ছিল এরকম, কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, ওই ডালিম গাছের তলে ওই তিরিশ বছর ভিজাই থুইছি ওই দুই নয়নে জলে। তা তারেও নিয়ে গেল যে তোমার তো কাপড় চোপড় ছিঁড়ে যাবে একটু পরে, তুমি দাঁড়াতে পারবে না, তুমি যাও। এরপরে আসছে আর একজন প্রতিযোগী। এরপরে যে আসছে সে আবার ওই আমাদের এই যে অনুষ্ঠানগুলোর আশপাশে অনেক ছোলা বুট মুড়ি ওঠে না, ফুচকা টুচকা চটপটি এক চাপা সব খাইছে, পরে ডায়রিয়া হয়ে গেছে, তাই পেট খারাপ হয়ে গেছে। এরকম একটা রোগী আসছে, তাকে দিছে আবৃত্তি করতে। তার আবৃত্তির ঢং ছিল এরকম, কবর জসিমউদ্দিন, এইখানে তো দাদির কবর, ওই ডালিম। তারে তাড়াতাড়ি নিয়ে গেছে, তুই স্টেজ নষ্ট করে ফেলাবে, এর দিকে কাজ হবে না। তা সর্বশেষ যে প্রতিযোগী আসছে সে আবার একটু আনকমন মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ মাখলুক হিসেবে সৃষ্টি করছেন, আমাদেরকে দুইটা ভাগে আশরাফুল মাখলুকাত হিসেবে বানাইছেন, দুইটা ভাগে ভাগ করছেন, নারী এবং পুরুষ। তা মাঝখানে আবার আর একটা জাতীয় আছে যারা পুরুষও না নারীও না, তাই আছেন না আপনাদের এলাকায়? তো এদের কথা বলার ঢঙ্গ কিছুটা পুরুষের মতো কিছুটা নারীর মতো, তাই না? তো এই পাবলিক একটা আসছে যে দেখি আমিও তো ছোটবেলায় আবৃত্তি করছি, কেমন চর্চা আছে। তো তার আবৃত্তির ঢং ছিল এরকম, এই কবর বে কবর, কোথায় কবর?
এই যুবক ছেলেপেলে আমার কবিতা দেখ, এইখানে তোর দাদির কবর কোথায়? এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। ধন্যবাদ সবাইকে।